শিং নেই তবু নাম তার সিংহ, ডিম নেই তবু অশ্বের ডিম্ব, গায়ে লাগে চাকা বাবা চাকা, হাম্বা হাম্বা হা হা হা। না বাবু মশাইরা, আজ মদন একটা সুখবর শোনাবে। একটা চাকরি পেয়ে গেছি। আগে ওই চাকরের কাজ কাল থেকে শুরু করেছি। বেঁচে গেছি বাবু মশাইরা। গাঁ থেকে শহরে এসে না খেয়ে খেয়ে শুকিয়ে সিমসে হয়ে যাচ্ছিলাম। শেষ পর্যন্ত গদাই বাবু দয়া করেছেন। গদাই লস্কর, পালোয়ান গদাই। আগে হ্যাঁ, সেই জগৎশ্রী পালোয়ান গদাই কালকে আমার মুনিব। আগে সে কি জেসে বডি, ওজন আন্দাজ মন 50 হবে কম করে, পায়ের একখানা দাবনা, হাই বাপ, আমার সমান তিনটে মদনা বেড়ে পাবে না। তিনি যদি ভীমের গদা, আগে আমি তার হাতে চায়ের চামচ, চামচের মতো শূন্যে ছুঁড়ে ছুঁড়ে গদাইবাবু যখন তার দুই হস্তে ইয়া বড় বড় গদা নিয়ে লোফালুফি খেলেন না, সেই দাবনা লাচতে লাগে, মাটি কাঁপতে লাগে, প্রলয় নাচন, ভূমিকম্প, থর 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 থর। আগে আমারে তো দেখছেন বাবু মশাইরা, ঝাঁটার কাঠির মাথায় আলুর দম, আবার বাপ জ্যাঠাও এই ধারা, বলতে গেলে মোদের গায়ের সভ্য লোকই এই ধারা। তো সেই আমার মুনিব কিনা গদাই পালোয়ান, বুঝুন বাঁদরের নাকে হীরের নথ ছাড়া এরে আর কি বলবেন। মোদের গায়ের মানুষে খেতে পায় না, আর পালোয়ানের যেমনি ওজন তেমনি ভোজন। সকালের জলযোগদায় ধরেন এক ধামা ভিজে ছোলা, ডজন তিনেক আন্ডা, হাড়ি দুসার মন্ডা, যৌবনবতী ভাগলপুরি গায়ের দুধে সুন্দরবনের গন্ধবতী মধু মিশিয়ে তিন কলসি। দুপুরে বলতে গেলে বাবু কিছুই খান না, তাও হাড়ি তিনেক দই আর গোটা পাঁচেক মুরগি। খেতে খেতে এক একখানা ঢেকুর যা ঝাড়েন না।
কে মদনা, হাঁ করে কি দেখছিস? খা খা, তুইও খা, কত খাবি খেয়ে যা।
বাবু গো, মোরে আর লোভ দেখাবেন না বাবু। ও বাবু, কাঙালেরে ঝিঙের ক্ষেত দেখাবেন না। গরিবের সন্তান, উপোস প্র্যাকটিস করে করে পাকস্থলীর সাইজ ছোট করে রেখেছি, এত খাদ্য ঘুষলে থলি ফেসে যাবে বাবু।
বলিস কি রে মদনা, ডিম দুধ খাস না? গায়ে কি খেতিস?
ঘ্যাটকলের পাতা আর গুগলি শামুক চচ্চড়ি। বিধি তো ওই দুটো রেশনই আগে আমাদের জন্য বরাদ্দ করে রেখেছেন।
খারে মদনা, চিকেন খা।
আজ্ঞে না বাবু, ইয়ে খাদ্য আমার পেটে গেলে পেট অবাধ্য হবে, মহাযুদ্ধ বাঁধিয়ে দেবে। আপনি খান বাবু, আপনি হলেন মনীষীর মধ্যে সেরা, জগতের মধ্যে সেরা। আপনি খেলে জগৎ খেলো, জগতে সিঁড়ি বাড়লো। আমি খেলে আগে গরুর গাড়িতে পেট্রোল ঢালা হবে।
কিন্তু এ পলকা বডি নিয়ে জীবনে তুই করবিটা কি মদনা?
আজ্ঞে মদন তো বড় কম্ম করতে আসেনি বাবু, এসেছে আপনার মতো মহাপ্রভুর সেবা করতে। সেও কি কম বড়? তাই করে যাব। বাবু যমজ ঢেকুর প্রসব করে বললেন,
বডি বডি সংগ্রামের একটাই চাবিকাঠি। এই বডি নিয়ে বেটা তুই জীবন সংগ্রামে নেমেছিস।
আজ্ঞে সংগ্রাম আমি কেন করব বাবু? ও বাবু, আমি চাকর বাকর কিলাস, সংগ্রাম করবেন আপনারা। আমি আপনাদের জন্য মরে তোরণ বানাবো, পতাকা নাড়াবো, জয়ধ্বনি দেব। বাবু গো, খালি একটা ভরসা দেন, এ জন্মে জানে আপনার মতো মহাবীর পুরুষের শ্রীচরণ না হারাই। বাবু মশাইরা, মোরা মুখ্য সূক্ষ্ম চাকর বাকর, যেইখানে শক্তি সেইখানে মোদের ভক্তি। ভক্তি ভরে পালোয়ান বাবুর দুখানা শ্রীচরণে কাল সারাদিন তেল মাখালাম বাবু মশাইরা, সে যে কি আনন্দ বলে ফুরোতে পারবো না। যত ভাবি আমার এই তেলটুকুন বাবুর বডি শুষে নিচ্ছে, বাবুর তেলানি আরো বাড়বে, তত চমকে চমকে সজারুর মতো কাটা কাটা হই। ই ভগারে, তখন কি কেউ মনে রাখবে মদন নামের কাঠ বেড়ালিটা সেই তেল মেরেছিল? তা নিশ্চিন্তে কি চাকুরি করার জো আছে বাবু মশাইরা? পাড়ায় একটা নতুন চাকর এলো কি 10 জন মিলে ভাঙসি দেবে, কানে কুমন্ত্রণা দেবে। তো দুপুর বেলায় ভাঙসি দিতে এলো হুই লালবাড়ির ঝি ববি। উরে বাবা, যেমনই তার ঢং, গালে ঠোঁটে তেমনই রংচং। আর ববির কিনা দুলুনি, সর্বক্ষণ দুই কোমরে লেফট রাইট লেফট রাইট করছে। আগে ববি ওর আসল নাম না, আসল নাম পাঁচি, নিজেই পাঁচি কাটিয়ে ববি করেছে। আগে ওইটা ওর অভ্যেস, ঘন ঘন সিনেমা দেখা আর ঘন ঘন নাম বদলানো। ধরেন যে নাম নিয়ে ও হলে ঢোকে সে নাম নিয়ে আর ফেরে না। পাঁচি কখনো হয়ে যায় ববি রানী, কখনো শোলে দেবী। তো সেই ববি লেকচার ঝাড়তে লাগলো, আর জায়গা পাওনি হিরো, এলে কিনা গদাই পালোয়ানের কাছে। এ বাড়িতে কোনো চাকরি যে এক রাত্রির বেশি বাস করতে পারে না তা কি জানো হিরো? সংসারে কি দ্বিতীয় ব্যক্তিটি দেখলে গুরু? দেখনি, সবাই বাড়ি ছেড়ে পালিয়েছে। পালোয়ানের বাবা গেছে বৃন্দাবন, মা গেছে মাদারীপুর, কাকা কাকুর গাছি, আর বউ ডাইভোর্স করে বউ বাজারে। সবাই যাকে ছেড়ে পালালে তাকে ধরলে তুমি। পালাও, ভূতের হাত থেকে বাঁচতে চাও তো পালাও হিরো। বউ যায় যাক, চাকর যাবে না। চাকরের অত ফোর্স নেই যে বউদের মতো কথায় কথায় ডাইভোর্স করে চলে যাবে। মদন অত নেমো খারাম না, এই কথাটা মনে রেখে ভাঙচি দিতে এসো, বুঝলে ববি পাচি? দিলুম ববিরে ভাগিয়ে। তো রাত 10টা নাগাদ বাবু মশাইরা ভালো করে মুরগির ঠ্যাং চুষে চুষে ক্রিম বার করে খাচ্ছি, সু সু। হেনকালে কড়াত কড়াত দুবার বিজলি ঝিলিক মেরে আকাশের লোডশেডিং শুরু হলো।
বর্ষা নামলো ঝমঝমাঝম, আজ যা একখান ঘুম লাগাবো না, কি আরাম। ভাবতে ভাবতে মুখের উপর সুখের কম্বল মুড়ি দিয়ে দুচক্ষু বুজিয়েছি, আগে 1.5 মিনিটও হয়নি, হঠাৎ শুনি,
গো গো।
কি হলো? গো গো করে কেডা? কান খাড়া করে বসেছি।
গো গো।
এ কি রকম হলো? রেতের কালে কাঁদে কেডা? এ বাড়িতে তো বাবু আর আমি আর একটা হুলো, এ তো হুলোর ডাক নয়।
গো গো।
হায় বাপ, মামদ ভূত নাকি? চারধার অন্ধকার। হায় বাপ, সত্যি সত্যি ভূতের বাড়িতে ঢুকলাম নাকি? সঙ্গে সঙ্গে মনে রে বোঝাই, না ভয় পেলে চলবে না মদন। কিসের ভয়? বাবু যার পালোয়ান, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, গদাই লস্কর বুকে থাকতে করবে আমার কি? বুকে বল আনো মদন, তোমারে একদিন সঙ্গে রাম করতে হবে।
গো গো।
বাবু বাবু, গোগো করে কেডা? ছুটতে বাবুর ঘরে ঢুকে দেখি পালোয়ান বাবু পালঙ্কখানা খালি। বাবু বাবু কোথায় গেলেন? আইরে বাবু মশাইরা, ঘরে পেরানি নেই, তবু গো ডাক ঘুরে বেড়াচ্ছে গো। বুকে সাহস ঢুকে চেঁচালাম, কেডা কেডা তুমি?
গো গো।
হ্যাঁ হ্যাঁ, দেখা দাও কেডা তুমি। মনে রেখো, মদন গদাই পালোয়ানের চাকর। কই তুমি?
এই তো রে আমি, আমি রে মদন, আমি তোর বাবু।
হাই বাপ, দেখি কি আমার পালোয়ান বাবু দুখান বালিশ জাপটে পালঙ্কের নিচে ঠক ঠক করে কাঁপছে আর সমানে গো গো করছে।
ভূত ভূত ভূত।
কাল রাইতে বাবু মশাইরা প্রথম টের পেলাম গদাই বাবুর ভূতের ভয়। জগৎশ্রী পালোয়ান, ঘি দুধ মাখন সাটা বডির মালিক, তার আগে রেতের বেলা ভূতের ভয়। ধরভর করে কাঁপছে গো, গা বেয়ে আমারই মাখানো তেল টপ টপ করে ঝরে পড়ছে আর গোগো করছে।
ভূত মদন ভূত।
ও বাবু শোনেন শোনেন, আমি গাঁয়ের ছেলে, সেখানে সারাদিন অন্ধকার, বিজুলি নেই, বিজুলি বাতির খাম্বাটাও যায়নি। মাঠ ঘাট হোগলা বন মোদের নিত্য লীলাভূমি। মোর কথা বিশ্বাস করেন বাবু, এ জগতে ভূত বলে কিছু নাই। হঠাৎ কর কক্কর করাত করে মেঘ ডাকলো।
ও কি, ও কি?
কিছু না বাবু, মেঘ ডাকছে।
কে ও কে?
কেউ না বাবু, আপনারই গদার উপর বিদ্যুৎ চমকালো। নিশ্চিন্তে ঘুমিয়ে যান বাবু। কালকের রাতটা যে আবার কি কি উদ্ব্যস্ততায় কেটেছে বলবো বাবু মশাইরা। বাইরে ঝড় জলের শোঁসো, ভেতরে পালোয়ানের গোগো, একটা একটা বাজ পড়ে, আমারও কাজ বাড়ি। ধর ধর আমায় ধর মদন। এ কি বলেন বাবু, আমি আপনারে ধরবো? এইটা কি শোভা পাই? কোথায় আমি আজ কাঁদবো, আপনি আমার কান ধরে টেনে তুলে বল জোগাবেন, তা নয় বাবু মশাইরা। মা কালীর দিব্যি এক বন্য যদি আমি বানিয়ে বলি। আগে আপনারা টিকিট কিনে গদাই বাবুর দাবনা নাচানো দেখেছেন, আমার মতো রাত তো কাটাননি তার সঙ্গে। জানলার পাশের নিম গাছটার দিকে চেয়ে বাবু বললেন,
ভূত ওই ওই গাছের ডালে বসে রয়েছে।
বাবু চুপ করুন, আপনার যা বডি, ভূত কেন দারোগাও আপনার কাছে ঘেসবে না।
যা মদনা, ওই নিম গাছটায় উঠে দেখে আয়, ভূত আছে কি নেই দেখে আয় মদনা।
কি বলছেন, রাত দুপুরে গাছে উঠবো? এই বৃষ্টিতে আমি পারবো না।
কি পারবি নি? গো গো, কাল সকালে গদা মেরে তোর মাথা ভাঙবো মদনা, শিগগির যা গো গো।
বুঝুন, রাত তখন 2টো, সেই বৃষ্টি ভেজা নিম গাছের মগডাল পর্যন্ত উঠে গরু ভেজানো ভিজে ফিরতে হলো। নেই ভূত নেই।
যা এবার ছাতে যা মদন, ছাতে কে হাঁটছে দেখে আয় যা।
আবার ছাতে?
না যাবি তো কাল সকালে ডাম্বেল মেরে শালা তোকে হাসপাতালে পাঠাবো মদন।
বাবু মশাইরা, কাল মাঝরাতে ছাতের পড়ে দাঁড়িয়ে আছি আমি, মাথায় আকাশ কাঁদছে, আকাশের নিচে মদন কাঁদছে। ওই রে দীনবন্ধু, সারাটা রাত কি ভিজতে হবে, একটু ঘুমোতে পারবো না। রোজ রাতেই কি এই চলবে ভগারে? দিনের বেলা মুরগি খাওয়ালে সে মুরগি যে এখন বেরিয়ে আসছে। ভগারে, আমার মতো অভাগা যেন কেউ না হয় রে। বড় গুতোয় পরে মা বাপ পালোয়ানের ছেড়ে ছেড়ে মেম সাহেব ডাইভোর্স করে রে। রাত 3টে নাগাদ গদাই বাবু বললেন,
না তোকে আর কষ্ট দেব না মদন, তুই বরং আমার ঘরে শো, দুজনে এক ঘরে থাকলে ভয় কিসের?
আমি বলি, বাবু এই জ্ঞানটা আগে হলে বাঁচতাম। তো পালোয়ান বাবু নাক ডাকাচ্ছেন, আমি নিশ্চিন্ত হয়ে মেঝেতে চোখ বুজলাম, ছেঁড়া ছেঁড়া স্বপ্ন দেখতে আরম্ভ করছি। হেনকালে আগে আমাদের হুলোটা একবার ডেকে উঠল, আর সঙ্গে সঙ্গেই গদাই লস্করের ঘরে ছাদ হুড়মুড় করে ধসে পড়লো গো আমার বুকের ওপর। ও বাবা গো, মরলাম গো, চাপা পড়ে গেছি গো, ও বাবু বাঁচান আমারে বাঁচান
গো গো।
ও বাবু আমার বুকের পরে ছাদ পড়েছে গো বাবু।
ছাদ না রে মদন, আমি আমি গো গো।
ওরে বাবা, শিগগির সারেন বাবু, সেপটে গেলাম বাবু, সেপটে গেলাম।
ভূত ম্যাও ম্যাও ভূত গো গো।
ম্যাও ভূত না, হুলো নামেন, আপনার বডির নিচে স্যান্ডউইচ হয়ে যাচ্ছি গো
গো গো।
ওরে শালা, দম বন্ধ হয়ে গেল। নাম শালা, নাম নাম, নেমে এসো, নাম।
গো গো।
আগে এই হইল জগৎশ্রী পালোয়ান গদায় লস্কর। বোতল বোতল দুধ, ধামা ধামা ছোলা, কাদি কাদি কলা, ডজন ডজন রসগোল্লার নিট ফল। হুলো বেড়ালের ম্যাও শুনে শালা পালঙ্ক থেকে গড়িয়ে পড়েছে মেঝেতে চাকরের ঘাড়ে। দু হাতে খিমচে আছে, কিছুতে ছাড়ে না, দম বেরিয়ে যায়, কি করি? শেষে না পেরে এমনি করে নিজের চোখের পাতা দুটো উল্টে দিয়ে বললাম,
বেটা গদাই, কাকে ধরেছিস জানিস না? আমি ভূত, মদনই একটা মামদ ভূত।
গদায় পালোয়ান জ্ঞান হারালো। আমি সেই জ্ঞান হারা পালোয়ান ঠেলে দিশে হারার মতো ছুটে পালালাম। বুঝুন বাবু মশাইরা, যে কালে গায়ের 90% মানুষ না খেয়ে মরছে, একা গদাই দাবনার শোভা বাড়াতে হাট বাজার গিলে ফেলছে। বলেন বাবু মশাইরা, এই খাদ্যের সিকির সিকি ভাগ যদি পেত মোর গাঁর মানুষ, তো এই গদাই লস্করের মতো 50টে জগৎশ্রীর ইয়ে দিয়ে ইয়ে করে দিতে পারতো কিনা? এর নাম বাবু মশাইরা, একটা পরিবার আমার জন্য খোঁজে রাখবেন দয়া করে। ও পালোয়ানের কাছে আর ফিরবো না আমি। সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নেই তবু অশ্বের ডিম্ব, গায়ে লাগে চাকা ভাবা চাকা, হাম্বা হাম্বা গো গো গো।